হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে আমি তোমাদের একটা অন্যরকম একটা পটলের রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, এখানে আমি প্রায় 6-7টা মতো পটল নিয়েছি। আর এদিকে আমি পটলগুলোকে একটুখানি চোকলা এবার ছাড়িয়ে নেব। পটলটা বোটাটা দুপাশ থেকে কেটে ওপর দিয়ে হালকা হালকা এরকম চোকলা রেখে আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি চোকলাগুলো। চোকলাটা এভাবে ছাড়িয়ে নেওয়ার পর এগুলোকে লম্বালম্বিভাবে হাফ করে দু টুকরো করে কেটে নেব। দেখো, প্রতিটা পটল থেকে আমি এভাবে হাফ করে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি, দুটো করে টুকরো হয়েছে। তো পটলগুলো আমার এখানে কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো মতো ধুয়ে নেব। ভালো মতো ধুয়ে নিচ্ছি পটলগুলোকে আমি এখানে বন্ধুরা। তো এদিকে আমার ধুয়ে জলটা ঝরিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে পটলের রেসিপিটি করার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো, দেখো টমেটো কুচি, টমেটোটা আমি কেটে নিয়েছি একটা, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, এগুলো সব আমি নিয়ে নিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিলাম গরম করার জন্য। কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো আমি রান্নাটি এখানে সর্ষের তেলেই ব্যবহার করছি। তো তেলটা আমি গরম হতে দিলাম। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেবো অল্প পরিমাণে জিরে। তো সব কিছু দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ তোমরা, এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে গরম তেলের মধ্যে। তারপর বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দেবো। তো এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না পেঁয়াজগুলো হালকা লালচে ভাজা হয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এবার দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে দেওয়ার পর হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। রসুন কুচিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো, কেটে রাখা টমেটো কুচি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা যেগুলো আমি চিড়ে রেখে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম আদা কুচি। সব কিছু দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না মশলাটা কষে আসছে, সব কিছু মাখা মাখা হয়ে আসছে এবং তেলটা ছেড়ে ছেড়ে আসছে, ঠিক ততক্ষণ পর্যন্ত ভালো মতো এটাকে কষিয়ে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, কেউ কিন্তু দয়া করে ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো এবার আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। তো কেটে রাখা পটলগুলো দিয়ে দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে নেব বন্ধুরা।
বেশ কিছুক্ষণ ধরে ভালো মতো পটলটাকে মশলার সঙ্গে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, কারণ পটলটা আমি এখানে ভেজে নেয়নি, মানে ভাজিনি, তো কাঁচাটাই আমি এখানে পটলটা কিন্তু মশলার মধ্যে দিলাম। এই মশলার সঙ্গেই কিন্তু এটাকে কষিয়ে কষিয়ে ভালো করে করে নিতে হবে রান্নাটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ সব কিছু দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে ভালো মতো নাড়াচাড়া করে পটলটাকে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যাতে পটলের মধ্যে সমস্ত মশলা বা পেঁয়াজ রসুনের যে ফ্লেভারটা সেটা যায়। আর বন্ধুরা, এইরকম একটা পটলের দুর্দান্ত রেসিপি কিন্তু গরম গরম রুটি, পরোটা কিংবা ভাত সব কিছুর সাথেই বেশ ভালো লাগে। তো পটল তো আপনারা অনেক রকমভাবে খেয়েছো তোমরা, তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি পটল, তাই না বাড়িতে? তো মাঝে মধ্যে একঘেয়ে পটলের রান্না কিন্তু খুব একটা ভালো লাগে না, তাই পটলটাকে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকমভাবে রান্না করা যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা যেহেতু নিরামিষ রান্না নয়, পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা করে পটলটা করা হচ্ছে, এটা দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে। বিশেষ করে রুটি পরোটার সাথেই বেশি ভালো লাগে, তবে ভাতের সাথেও কিন্তু ভালোই লাগে গরম ভাতে। আমার আবার এরকম পটলের রেসিপি খেতে বেশ ভালো লাগে মাখা মাখা। আর যেহেতু নিরামিষ সবসময় তো ভালো লাগে না, তাই একটু পেঁয়াজ রসুন দিয়ে এইভাবে পটল তোমরা অবশ্যই করতে পারো। আর যেহেতু এখন পটল তো সবসময় সবার বাড়িতেই পটল আসছে, তো একঘেয়ে পটল খেতে আর ভালো লাগে না, তাই এইভাবে একটু রান্নাটা করে তোমরা বানিয়ে খেতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এবার আমি মশলাটা কষে যাওয়ার পর দিয়ে দিলাম অল্প পরিমাণে সামান্য একটু জল দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে একটু বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে মশলাটা যেহেতু কড়াইয়ে লেগে না যায়, পুড়ে না যায়, সেজন্য একটু সামান্য জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এভাবে অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করতে পারো। আর এই রেসিপিটি করার পর আমাকে কমেন্টে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো বানিয়ে খেয়ে। তো দেখতে থাকো বন্ধুরা। তো জলটা দেওয়ার পর দেখো জলটা টেনে এনে এসছে অনেকটাই, আর পটলগুলোও কিন্তু সেদ্ধ হয়ে এসছে। খুন্তি দিয়ে আমি একটু কেটে দেখলাম, তো নরম হয়ে এসছে পটলগুলো। তো এভাবে আমি আরও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আবারও আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এখানে কিন্তু খুব বেশি ঝোল বা খুব বেশি জলের প্রয়োজন নেই, তার কারণ পটলটা যেহেতু এখানে আমি মাখা মাখা করব, তোমরা বুঝতেই পারছো পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা হবে পটলের এই রেসিপিটি, সেই জন্য অল্প পরিমাণে জল দিলাম। জলটা দিলাম এই কারণে যাতে পটলগুলো ভালো মতো আর একটু সেদ্ধ হয়। তারপর জলটা ফুটে এসে ভালো মতো শুকিয়ে গেলেই রেসিপিটি হয়ে যাবে। দেখো এখানে জলটা অনেকটাই টেনে নিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আরও বেশ কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে আসছে। তো নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
আমি একটু খুন্তির সাহায্যে একটুখানি পটলগুলো কেটে দেবো, এই একটুখানি কেটে কেটে নিলাম। আর এদিকে দেখো ঝোলটা পুরো শুকিয়ে আসার পর পটলটা কিন্তু পুরোপুরি মাখা মাখা হয়ে গেছে। আর রেসিপিটি কতটা সুন্দর হয়েছে তোমরা তো দেখে বুঝতেই পারছো, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। তো দেখো এবার তোমাদেরকে দেখালাম নামিয়ে নেওয়ার পর। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।